হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ তিরিশে সেপ্টেম্বর সোমবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকে সর্বশেষ আপডেট নিউজ। পাশাপাশি বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও বাংলাদেশি সকল যাত্রীদের পুনরায় পূর্ণাঙ্গ রূপে ভিসা প্রদান নিয়ে অবস্থান স্পষ্ট করলো ইন্ডিয়ান সরকার। এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো নিয়ে চলে এসেছি। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ অবধি দেখবেন এ বিষয়ে সকল তথ্যগুলো জেনে নেওয়ার জন্য। পাশাপাশি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ফার্স্ট আওয়ারে কিন্তু তেমন যাত্রীচাপ নেই, খুব অল্প সংখ্যক যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। যারা পারাপার হয়ে গেলে পুরোপুরি বন্দর এলাকা ফাঁকা থাকবে এবং মানি এক্সচেঞ্জ রেট আজও কিন্তু সর্বোচ্চ পাওয়া যাচ্ছে আটষট্টি রুপি আশি পয়সা পর্যন্ত। এবং বন্ধুরা, আমি আজকে কিন্তু জরুরি প্রয়োজনে ইন্ডিয়াতে প্রবেশ করছি, আগামী এক সপ্তাহ ইন্ডিয়াতে থাকবো। আপনারা যারা এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার সাথে নিশ্চয়ই দেখা করতে পারবেন। তো বন্ধুরা, এখন চলে আসি মূল কথায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু যে একটা দুর্বিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তারপর থেকে ইন্ডিয়া ভিসা প্রদান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছিল এবং খুব অল্প কিছুদিন হলো সেখানে কিন্তু জরুরি প্রয়োজনের স্বার্থে মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা কার্যক্রম চালু হয়েছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা বা অন্যান্য সকল ভিসাগুলোর কার্যক্রম কিন্তু পূর্ণাঙ্গরূপে বন্ধ রয়েছে। তো এই বিষয়ে প্রশ্নের জবাবে গতকাল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাবু নিশ্চিত করেছেন যে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে এখনও তারা পূর্ণাঙ্গরূপে নিশ্চিত নন যে বাংলাদেশের নিরাপত্তা পরিপূর্ণভাবে আগের অবস্থানে ফিরে গিয়েছে, তাই তারা নতুন করে ভিসা ইস্যু করছেন না। শুধুমাত্র মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা ইস্যু করছেন, সেগুলো খুব জরুরি প্রয়োজনের ক্ষেত্রে, অর্থাৎ ক্রিটিক্যাল পেশেন্টদের ক্ষেত্রে এবং এমার্জেন্সি স্টুডেন্টদের ক্ষেত্রে। অন্যান্য সকল ভিসাগুলো তারা স্থগিত রেখেছেন। তারা এখনও পর্যন্ত অপেক্ষা করবেন এবং নিশ্চিত করবেন যে বাংলাদেশের পরিস্থিতি যদি স্বাভাবিকতা ফিরে আসে সেক্ষেত্রে তারা পুনরায় আবারও সকল ভিসা কার্যক্রম চালু করবে। এছাড়া এই এই অবস্থার উন্নতি না হলে খুব অল্প সময়ের ভিতর কিন্তু ট্যুরিস্ট ভিসা সহ অন্যান্য ভিসাগুলো চালু হবে না, এমনটাই তারা নিশ্চিত করেছেন। এবং একইভাবে বাংলাদেশের হাই নিযুক্ত হাই ইন্ডিয়ান হাই কমিশনার তিনিও নিশ্চিত করেছেন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এটা স্বাভাবিকতা না ফেরা পর্যন্ত কোনো অবস্থাতে ট্যুরিস্ট সহ অন্যান্য বিষয়গুলো চালু করা হবে না। যেহেতু মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা চালু আছে, তাও কিন্তু খুব অল্প সংখ্যক স্লট দেওয়া হচ্ছে, এমনটাই বিদ্যমান থাকবে। ধন্যবাদ বন্ধুরা।